আজকের বানাবো কাঁচা ছোলা মাখা। চলো স্টার্ট করি, দেখে নাও কী কী লাগছে। কাঁচা ছোলা, নুন, ঝুরি, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা কুচি, চাট মশলা এবং বিট লবণ। প্রথমে দেখো ছোলাগুলো দিয়ে দিলাম, সঙ্গে লেবুও আছে, এই যে শসা দিয়ে দিলাম। এরপরে দেব পেঁয়াজ কুচি। এটা খেতে খুব টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ টেস্ট। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব লেবু, নুন। এই যে দেখো লেবু চিপে দিয়ে দিচ্ছি, লেবু দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দেব। লবণ দেওয়া হয়ে গেছে। এবার দেব ঝুরি। ঝুরি দেওয়া কমপ্লিট। এবার দেবো বিট লবণ। বিট লবণ দেওয়া হয়ে গেছে। এবার দেবো চাট মশলা। চাট মশলা দেব। চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু মাখিয়ে নেব সুন্দর করে। আমার মাখানো কমপ্লিট। এবার প্রথমে আমার ছেলেকে দিয়ে টেস্ট করাবো, ও কেমন হয়েছে কি বলে দেখা যাক। ও তো খেয়ে ওর তো ভালোই লেগেছে, তাই ও টানাটানি করছে। দেখো এবার আমি একটু খেয়ে নিলাম, দারুণ হয়েছে খেতে, টেস্টি বলছে আমার ছেলে, বলছে ইয়াম্মি টেস্টি।